যশোরের রাসেলই ভারতের রাহুল। বাংলাদেশ থেকে এই দেশে অনুপ্রবেশ করে এক ব্যক্তিকে বাবা সাজিয়ে জাল আধার ভোটার কার্ড তৈরি, ধৃত নকল বাবা ও ছেলে। বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে ভারতে অনুপ্রবেশ করে জাল আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার ভারতীয় নকল বাবা মাসুদ মণ্ডল এবং বাংলাদেশি ছেলে রাহুল মণ্ডল ওরফে রাসেল। দুবছর আগে ভারতে এসে বাগদা থানার দুর্গাপুরের বাসিন্দা মাসুদ মণ্ডলকে বাবা সাজিয়ে রাহুল নামে ভারতীয় পরিচয়পত্র তৈরি করেছিল সে। খবর পেয়ে বাগদা থানার পুলিশ মাসুদ ও রাসেল ওরফে রাহুলকে গ্রেপ্তার করেছে। মাসুদের স্ত্রী মুবাইরা মণ্ডল বললেন, আমরা তিরিশ বছর হলো দুর্গাপুরে এসেছি। দু বছর আগে রাসেল বাংলাদেশ থেকে আমাদের বাড়িতে আসে। আমার স্বামীকে বাবা বলে ডাকতো। স্বামীর বাবা পরিচয়ে মাস তিনেক আগে পরিচয়পত্র তৈরি করে। গতকাল রাতে পুলিশ ওদের নিয়ে গিয়েছে।
দুই বছর।
আহ, কোথায় থাকে, বাড়ি কোথায় ওর বাংলাদেশে?
ওর বাংলাদেশে বাড়ি হচ্ছে যশোর, কিন্তু গ্রামের নাম আমি জানি না।
আপনারা কি বলে ডাকতেন?
আমাকে আমাকে কাকিমা বলে ডাকতো, ওকে বাবু বলতো, বাবু।
আর মাসুদকে? ও ভোটার কার্ড কি নামে করেছিল?
ভোটার কার্ড
রাসেল রাসেল
রাসেল নামে না, রাহুল নয়।
ভোটার কার্ড করেছিল।
হুম, বাংলাদেশের নাম ওই রাসেল বলে মনে হয়, আমি সঠিক জানি না, বুঝেছেন, আমি সঠিকটা জানি না।
বাংলাদেশে ওর নাম? ও কতদিন আছে আপনার বাড়িতে?
এই তো দুই বছরই,
আর ভোটার কার্ড করেছে কতদিন?
ওই চার পাঁচ মাস মতো। তো কার্ড দেখলেই বোঝা যাবে এখনই।
না।
পুলিশ জানিয়েছে, ধৃত রাহুল মণ্ডলের বাংলাদেশের পরিচয় মাহবুব হোসেন রাসেল, বাড়ি যশোর জেলার চৌগাছা এলাকায়। বাংলাদেশে তার বাবা আছে নূর আলম। সূত্রের খবর পেয়ে বাগদা থানার পুলিশ রবিবার বাংলাদেশের বাসিন্দা রাহুল মণ্ডল এবং বাগদা থানা দুর্গাপুরের বাসিন্দা মাসুদ মণ্ডলকে গ্রেপ্তার করেছে। ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে সোমবার বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়।
দুজনকে গতকাল বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আজকে লানেট এসিজেএম কোর্টে তাদের প্রডিউস করেছে। একজনের অভিযোগ হচ্ছে সে বাংলাদেশি নাগরিক, সে দু বছর আগে ভারতবর্ষে ঢোকে রাহুল নাম করে, এসে এখানে মাসুদ নামে এক ভদ্রলোককে বাবা সাজিয়েছে। বাবা সাজিয়ে ওই বিডিও অফিসে দরখাস্ত দিয়ে বলেছে আমার বাবা তার ছেলে হিসাবে সে ভোটার লিস্টে নাম তুলেছে এবং অন্যান্য ডকুমেন্টসও তৈরি করেছে ওকে বাবা সাজিয়ে। কিন্তু পুলিশ বা যে তদন্ত ইনভেস্টিগেশন করেছে, ইনভেস্টিগেশনে করে জানতে পেরেছে যে এ ভুয়ো লোক এবং এর বাংলাদেশ থেকে এসে এখানে বাবা সাজিয়ে এইভাবে তারা জালিয়াতির মাধ্যমে এবং ভুয়ো কাগজপত্র তৈরি করেছে। সেই পরিপ্রেক্ষিতে এদের বিরুদ্ধে জালিয়াতি এবং ফোরটিন ফরেনার্স অ্যাক্টের রাহুলের বিরুদ্ধে অভিযোগটা আনা হয়েছে এবং পাশাপাশি এবং শেল্টার দেওয়া এবং এই ভুয়ো কাজের সঙ্গে যুক্ত এবং তার বিরুদ্ধে যে ভারতীয় নাগরিক আছে তার বিরুদ্ধে ফোরটিন সি এবং পাশাপাশি জালিয়াতির যে সেকশানগুলো সেই সেকশানগুলো পুলিশ দিয়েছে এবং তদন্ত চলছে।